তাহলে আপনাদের দুজনকে নিয়ে আমরা আজকে একটা গেম আয়োজন করব, ঠিক আছে?
আচ্ছা
গেমে যে বিজয়ী হবে সে পাবে আমাদের আজকের আকর্ষণীয় পুরস্কার, এই 25 কেজি চাউলের বস্তা এবং 3 লিটার সয়াবিন তেল।
আচ্ছা
আর যে হেরে যাবে তারও তেমন কোনো টেনশন নাই, তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে?
আচ্ছা।
আপনি এখানে দেখেন কিছু তরকারি আছে, দেখতে পাচ্ছেন? ধরতে পারছেন? এইগুলো আপনি হচ্ছে এই বক্সে রাখবেন এনে, আর এক নাম বলবেন যে এটা এই নাম, ঠিক আছে? ওকে, রেডি? আপনার খেলা শুরু। আপনি শুধু দেখে রাখেন কয়টা সঠিক হয়েছে, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। কয়টা ঠিক আছে মনে আছে আপনার? বলেন এটা কি?
এটা পেয়ারা,
আচ্ছা রাখেন রাখেন।
ওখানে রাখেন, এই সাইডে রাখেন। হ্যাঁ,
তারপরে দেখেন কি, তোমরা একটু পিছিয়ে যাও ভাইয়া, পিছিয়ে যাও।
এটা বেগুন,
আচ্ছা আচ্ছা,
এখানে রাখেন। হ্যাঁ,
হ্যাঁ চুপ। দর্শক, শেষ পর্যন্ত যে হচ্ছে বেশি সংখ্যক সঠিক বলতে পারবে তার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার, তারপর যে হেরে যাবে তার জন্য পুরস্কার আছে। দেখেন কি,
এটা কচু,
রাখেন রাখেন, কেউ যেন বলে দিয়ে না তাকে। এই যে আমাদের পুরস্কার, কেউ বলে দেবেন না, তারা দুজনে একই কাজ করে।
এটা ঢেঁড়স,
আচ্ছা ঢেঁড়স রাখেন, হ্যাঁ। তারপরে তারপরে
এটা শসা,
আপনারা একটু রাস্তাটা ক্লিয়ার রাখবেন প্লিজ
কেউ কথা কয়েন না, কেউ কথা কয়েন না।
ভাই, একটু একটু 2 মিনিট 2 মিনিট। এটা কি বলেন?
এটা করলা,
কি
হ্যাঁ ঠিকই আছে।
বুঝতে করলা,
কইল্লা কইল্লা এ ভাই একটু 2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
ক্যামেরা আছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ তারপরে
আলু,
আলু, আচ্ছা রাখেন।
রাখেন।
এমনি টিকিট টিকিট।
কয়টা? একটু ওয়েট ওয়েট, এটা কি বলেন বলেন, ছাড়ানো যাবে না।
এটা পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ,
আচ্ছা রাখেন। কি কি এটা কি বলেন?
পটল,
রাখেন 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 রাখেন। এই আমাদের লোক কোথায়? এখানে আসো, ওনার মুখটা খুলে দাও দ্রুত।
এটা লেবু,
হ্যাঁ আর আর অল্প কয়েকটা আছে।
এটা ঢেঁড়স,
ঢেঁড়স, হ্যাঁ আর একটা আছে। সবাই একটা ওনার জন্য হাততালি হবে না? সবাই একটা হাততালি ওনার জন্য, সবাই হাততালি, সবাই।
এটা রসুন।
ওয়েট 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 ওয়েট, হ্যাঁ চোখ খুলে দাও দুজনেরই। হ্যাঁ চোখ খুলে দেন, এটা চোখ খুলে দেন, চোখটা খুলে দেয় আমরা। আচ্ছা আচ্ছা, এই যে চোখ আদার হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট। আচ্ছা এবার আমরা বলি যে হচ্ছে কয়টা, ভাই আপনি এবার বলেন, আপনি বিচারক ছিলেন, কয়টা সঠিক বলছে উনি?
কাকা বলছে 11টা, আর ওই কাকা বলছে 8টা।
আপনি 8টা সঠিক বলতে পারছেন আর উনি 11টা সঠিক বলতে পারছে, সেক্ষেত্রে বিজয়ী কে বলেন তো?
11টা।
উনি বিজয়ী। আচ্ছা তার আগে সান্ত্বনা পুরস্কার পাবে কে? উনি। আপনি এমন চলে আসবেন ভাই, আসবেন, এটা ওনার হাতে তুলে দেন, আপনারা দুজন মেলাসেন। হ্যাঁ নেন, এটা আপনার। সবাই একটা জোরে হাত তালি হোক ওনার জন্য।
আচ্ছা, আপনাদের কি খারাপ লাগছে গেম? খারাপ লাগছে?
না না, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে সবাই? ওনারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত মানুষ, আসলে স্বাভাবিকভাবে তাদের ইনকাম লিমিটেড। আমাদের ছোট্ট আয়োজন যাতে ওনাদের একটু সাহায্য করা যায়। এবার ওনাকে আপনার কি পাইছেন বলেন তো, জানেন কি? আপনার নাম কি যেন বলছিলেন?
বিষ্ণু।
প্রথমে তো ভয় পাইছিলাম তাই না, যে কি বা কি এরা কি করতেছে। আচ্ছা, এবার হচ্ছে এই যে ভাই আপনি এটা দুজন মিলে তুলে দেন, ধরেন একটা হাত দেন, একটা হাত দেন জাস্ট, আপনি ধরেন ধরেন সবাই একটা হাত তালি ওনাদের জন্য। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে পুরস্কার। আর হচ্ছে এই যে আপনার 25 কেজি চাউলের বস্তা। ইয়া, সবাই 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 মাথায় নেন। হ্যাঁ, এবার বলেন কতটুকু খুশি আপনি?
না, খুশি তো আছি।
হ্যাঁ, খুব খুশি। আচ্ছা, আপনারা ভালো ছিল, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনারা যা তারা পেছায় ফিরে দেন। কেমন লাগছে? ভালো লাগছে? আপনারা এই ভিডিওটা দেখতে চাইলে আপনারা দেখতে পারবেন অ্যামেজিং ফুড গেম অথবা Banglar Ovi চ্যানেলে। ঠিক আছে, সবাই চলে যান, আল্লাহ হাফেজ। আপনারা দুজন আসেন, যান, চলে যান, চলে যান, যান, সবাই চলে যান, সবাই চলে যান, সবাই।
বাহ,
বন্ধুগণ দেখলেন আমাদের হচ্ছে ভিন্ন ধর্মী এক আয়োজনে কেমন লাগলো?
যেমন তখন খেলায় গরিব মানুষকে একটা ই দিলে সেই ভালো লাগছে।
ভালো লাগছে? আপনাদের কেমন লাগছে? আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে।
যাই হোক খেলা, কিন্তু খেলা ভালো হয়েছে।
ঠিক আছে বন্ধুগণ, অসংখ্য ধন্যবাদ এই বড় ভাইদের।
আর এই ধরনের লোকজন নিয়ে খেলাটা করা উচিত।
ওই বড় ভাই চলে গেছে না? ও বড় ভাই চলে গেছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এই ভাইদেরকে যারা আমাদেরকে হেল্প করছে। ঠিক আছে, আর আমাদের এই ভিডিও এখানেই শেষ। কেমন ছিল? যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।